আপনারা যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম রুটের হাইওয়ে। তো এটা হচ্ছে ফেনীতে অবস্থিত। তো পানির যে স্রোত, এই স্রোতের কারণে মানুষ হচ্ছে হাঁটতে পারতেছে না। তো মানুষ হাঁটার জন্য হচ্ছে এখানে একটা রশি দেওয়া হয়েছে মোটা, যাতে মানুষ হচ্ছে হাঁটতে পারে। কারণ দেখা যাচ্ছে অনেক ছোট ছোট পোলাপাইন আসে, যার কারণে হচ্ছে এ পানির স্রোতে ভেসে চলে যায়। এই জন্য হচ্ছে এখানে একটা দড়ি দেওয়া হয়েছে, যে দড়ি দিয়ে মানুষ হাঁটতে যাইতে পারে। তো এখানে অনেক মানুষ যা হচ্ছে এই পাশ থেকে ওই পাশ হইতে পারতেছে না। জায়গাটার মধ্যে অনেক স্রোত বেশি, যার কারণে হাঁটতে পারতেছে না। তো গাড়ি আবার আস্তে আস্তে যাইতেছে, কারণ হচ্ছে গাড়ি যদি স্পিডে যায় তাহলে এখানে পানির ঢেউ অনেক আসবে এবং যে দাঁড়ায় আছে, যে দাঁড়ায় হাঁটতেছে তার সে পড়ে যেতে পারে। তো ফোনটারও মানে এই দিক থেকে ওই দিকে আনার কোনো ব্যবস্থা নাই। শুধু বড় গাড়িগুলো হচ্ছে আপনার এ পাশ থেকে ওই পাশ হইতে পারতেছে, কিন্তু ছোট যে গাড়িগুলো আছে ফোন্ডার, সিএনজি, তারপরে রিক্সা, এই গাড়িগুলো এ পাশ থেকে এ পাশে হইতে পারতেছে না। যদি একটা গাড়ি সিএনজি এ পাশ থেকে এ পাশ হয় তাহলে দু তিনজন বা পাঁচজন লোক দৌড়া তারপরে এ পাশ থেকে ও পাশ করতে হইতে পারছে। তো রিক্সাও যদি এদিকে থেকে ও পাশে নেই তাহলে চার পাঁচজন ধরে তারপরে মানে রাস্তা পার করানো হইতেছে। তো অনেকে দেখা গেছে ইমার্জেন্সিতে এই পাশে।